Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. I am Safwan, student of class 6 at Everheaven Madrasah. শিখন অভিজ্ঞতা 2 এর অধীনে আমরা একটি প্রকল্প নিয়েছি। প্রকল্পের নাম গরীব অসহায়দের ঈদ উপহার প্রদান। ছাত্র, অভিভাবক, শিক্ষক সবাইকে আমাদের সাথে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। আসুন আমরা সবাই মিলে গরিব অসহায়দের সহযোগিতায় এগিয়ে আসি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে তোমাদের বড় ভাই, তোমাদের একটা ক্লাস সিক্সের একটা প্রজেক্ট হচ্ছে। প্রজেক্টটা হচ্ছে কি, গরিব অসহায়দের ঈদ সামগ্রী প্রদান, মানে ঈদ উপহার প্রদান। আমরা ধনী আছি, আমরা যারা ধনী আছি আমরা কি করব? গরিবদেরকে সাহায্য করবো না? আমরা ঈদ করব, গরিবরা ঈদ করবে না? যে আমরা সবাই এই রমজানের সময় জাকাত ফেতরা দিয়ে থাকি, হ্যাঁ। তো তোমরা গার্ডিয়ানকে বলে যে আমরা এই মাদ্রাসার পক্ষ থেকে আমরা কি করব, গরিব অসহায়দের কিছু ঈদ সামগ্রী দিব। এটা কি হবে? সব হবে না তোমাদের? তো তোমরা কি সবের মধ্যে অংশীদার হতে চাও না? আচ্ছা, তো তোমরা কি করবা, এই ভাইদের সাথে তোমরা সহযোগিতা করবা। গরিব তোমার বাবা মাকে বলবা ওবে যে আমরা গরিব অসহায়দের ঈদে আমরা কিছু উপহার দিব, আমরা যেন তোমাদেরকে দেয়, হ্যাঁ, আমাদের সবাই দিবে, আমরাও এটাতে অংশগ্রহণ করব। আর রমজানের মধ্যে দান করলে কি হয়, এবং তোমাদের দান করা শিখতে হবে, তাই না? আমাদের সবাইকে কি করতে হবে, দান করলে আমাদের কি বাড়ে? হায়াত বাড়ে, রিজিক বাড়ে, তারপরে কি নিজের সব কিছুই সবও কি আমাদের অনেক গুণ বৃদ্ধি পায় রমজানে। সুতরাং সবাই মিলে কি করবো, আমরা গরিব অসহায়দের সহযোগিতা করব, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। How are you all? I am fine, thank you. মাশাআল্লাহ। আমাদের তোমাদের ক্লাস সিক্সের বাইরে একটা প্রকল্প হাতে নিচ্ছে, খুব সওয়াবের কাজ। সেটা হচ্ছে গরিব অসহায়দের ঈদ উপহার প্রদান। আমরা যারা ধনী আছি আমরা ঈদ করবো, গরিবরা ঈদ করবে না?
জি।
তা তাদেরকে সহযোগিতা করা আমাদের উচিত না? তা তোমরা সবাই মিলে কি করবা, গরিব অসহায়দের আমরা সবাই মিলে যা ফেতরার অংশ থেকে আমরা সবাই মিলে আমরা একটা দান করব। দান করলে কি হয়, আমাদের হায়াত বাড়ে, রিজিক বাড়ে, পড়াশোনার মন বাড়ে, মন বাড়বে এবং মেমোরি বাড়বে এবং সব কিছু হবে। তো এই ভাইদের সাথে তোমরা কি করবা, এই প্রকল্পের সাথে তোমরা সবাই কি করবা, একত্র হবা, হবে না? তোমাদের গার্ডিয়ান থেকে বলবা যে আমাদের ফেতরার অংশ থেকে আমরা একটা অংশ আমরা এই অসহায়দেরকে দান করব, দান করব এবং আমরা সবাই মিলে কি করব, এই এটা প্রদান করব। তো সবাই মিলে সহযোগিতা করবা তো? কালকে যে যা পারো ফেতরার অংশ থেকে যেভাবে হোক তোমরা এই ভাইদের সাথে, এই যে সাফওয়ান আছে, সাফওয়ানের সাথে, এদের সাথে তোমরা একটু সবাই সহযোগিতা করবা, ঠিক আছে? বলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।